মঙ্গলবার বাংলা নববর্ষকে বরণ করে নিল বাঙালি। নতুন বছর যেন ভালো কাটে এই কামনায় মঙ্গলবার সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার কান্দি দোহালিয়ার প্রাচীন কালী মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কথিত আছে, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ঐতিহাসিকদের মতে বাংলার তৎকালীন লক্ষণ সেন বংশীয় রাজা বল্লাল সেনের আমলে মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের দোহালিয়ায় এই কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। মা এখানে ব্যাঘ্ররূপিণী। আগে জঙ্গলাকীর্ণ এলাকার মধ্য দিয়ে এই মন্দির থাকলেও এখনকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আধুনিকতার ছোঁয়া লেগেছে মন্দির ও তৎসংলগ্ন এলাকায়। মন্দিরের সেবায়তরা জানালেন, হাজার বছর আগে বল্লাল সেনের আমলে উত্তর পূর্ব ভারত থেকে আগত এক সন্ন্যাসী নদী পথে যাওয়ার সময় এখানে বসে তপস্যা করছিলেন। তপস্যা চলাকালীন বিভিন্ন রূপে তার ধ্যান ভগ্ন করতে উদ্যত হন আসরিক শক্তিগণ। এতে ক্রোধিত হয়ে মা দক্ষিণা কালী ব্যাঘ্র রূপে দেখা দেন। তখন থেকেই এখানে ব্যাঘ্র রূপে মা দক্ষিণা কালীর পুজো হয়ে আসছে। প্রতি বছরই এই মন্দিরে ধুমধামের করে মা দক্ষিণা কালীর পুজো হয়ে থাকে এবং বসেছে বিশাল মেলা। পাশাপাশি সারা বছরই বিভিন্ন সময় বিভিন্ন পুজো হয়। সারা বছর যাতে ভালো কাটে তার জন্য বছরের প্রথম দিন সকাল থেকেই পূজা দিতে ভিড় করেছিলেন ভক্তরা। আবার এই মন্দির নিয়ে অন্য গল্পও প্রচলিত আছে। কেউ কেউ বলেন, এক সিদ্ধ পুরুষ তপস্যায় বসে মাকে দেখতে পান। তখন মা তাকে মনোবাসনা জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি অন্ধ, অন্ধত্ব দূর করতে কোনো কিছুর ব্যবস্থা করুন। সেই বিশ্বাস থেকে মানুষ এখানে আসেন এবং এই পুকুরে স্নান করে গাছের শিকড় নেন অন্ধত্ব দূর করার বাসনায়। মন্দিরের পাশের পুকুরের জল কখনো পরিবর্তন করা হয় না। কারো মতে একবার জল পরিবর্তনকালে পুকুরের মাটি ফেটে গিয়েছিল, সেই থেকেই পুকুরের জল একভাবে রাখা আছে। নিয়ম নিষ্ঠা ও আচার মেনেই ঐতিহ্যবাহী মন্দিরের পুজো হয় আজও। যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন ছিল কান্দি থানার পুলিশ।
বছরের প্রথম দিন খুবই ভালো কাটছে সকাল থেকেই, কিন্তু বৃষ্টি হয়ে একটুখানি আবহাওয়াটার পরিবর্তন হয়ে গিয়ে মানে সকালটা একটু স্ম্যাশ করে দিয়েছিলো, কিন্তু বৃষ্টি পরে পরবর্তীকালে মানে সকালটা বেশ ভালোই কাটলো। মা কালীবাড়ি এসেছিলাম, মায়ের দর্শন নিলাম এবং সেখানে মাকে পুজো দিলাম এবং মায়ের আশিস চাইলাম যেন সারা বছর যেন ভালো কাটে এবং সকলে যেন ভালো হয় এই কামনা করলাম।
হ্যাঁ, প্রতি বছরই কি আসা হয় আজকের দিন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমাদের আসা হয়।
কি নাম আপনার?
অতনু দাস।
কোথা থেকে এসছেন?
আমি কান্দি জেমা বাজার থেকে এসেছি।
শুরুতেই আমি সকালে উঠে এসে চলে এসেছি কালীবাড়ি পুজো দিতে। এখানকার পরিবেশটা খুব সুন্দর, যখনই ইচ্ছা হয় ভালো লাগে তখনই এখানে চলে আসি।
আহ, বছরের প্রথম দিন মায়ের কি চাইলেন?
হুম।
প্রার্থনা কি করবেন?
আমি চাইলাম যে সারা বছরটা যেন খুব ভালোভাবে কাটে, সবার যেন খুব মঙ্গল হয়, এটাই।
আর প্রতি বছরই কি আসে পয়লা বৈশাখের দিন আজকে?
হ্যাঁ, প্রত্যেক বছরই প্রায় আসা হয়।
কি নাম আপনার?
আমার নাম তৃষ্ণা ঘোষ, আমি কান্দি গোপীনাথপুর থেকে।
কোথা থেকে এসছেন?
আজকে প্রতিবারের ন্যায় ভীষণ ভিড়, কিন্তু তুলনামূলক কিছুটা কম। সকাল থেকে আবহাওয়ার যে কী বলে বৃষ্টি টিষ্টির জন্যে কিছুটা ভোরের দিকে লোকজন কম হয়েছে, এখন ঠিকই আছে মোটামুটি।
কেমন কি ভিড় হচ্ছে? সাধারণ মানুষের কেমন ভিড় নেমেছে আজকে?
সাধারণ মানুষের বিষয় মোটামুটি ভালোই এখানে সমাগম বলা যায়, কারণ দেখতে পাচ্ছেন চারিদিকেই মোটামুটি ভক্তরা আসছেন। তবে ওই বৃষ্টিটা না হলে আরও ভীষণ ভিড় হতো।
সকালে মোটামুটি ভিড় হয়েছে।
মোটামুটি ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ মুখার্জি।
বছরের প্রথম দিন প্রচণ্ড ভিড় হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ সকালবেলা থেকে একটু প্রাকৃতিক দুর্যোগের জন্যে যে ভোর আড়াইটা থেকে কিংবা তিনটে থেকে যে পুজো আরম্ভ হয় সেটা আজকে কিন্তু সেটা হয়নি। এই সকালবেলা থেকে আকাশটা পরিষ্কার হওয়ার পর এখন লোক সমাগম হতে লেগেছে, প্রচুর ভিড় হবে, রাত্রি দশটা পর্যন্ত সমানে ভিড় থাকবে এবং সমস্ত রকম মানে কি বলা যায় মেলা খেলার সমস্ত যেসব বসেছে তাদের মেলা খেলাও চলবে, ব্যবসাও চলবে, উপরন্তু মায়ের পুজো হবে এবং দর্শন টর্শন করবে। গোটা বছর তাদের যাতে ভালো যায় তার জন্যে আমাদের কাছে আসে, আমরা মায়ের কাছে সেই প্রার্থনাটা জানাই। এই
আজকে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে।
বহু দূর দূরান্ত থেকে আসে, বহু দূর দূরান্ত থেকে আসে। লোকাল যারা আছে এখানে, তারা যারা স্থানীয় ব্যবসাদার, তারা মায়ের কাছে প্রথম পুজো দিয়ে তারপর তাদের দোকানে হয়তো গণেশ পুজো তীর্থ ইত্যাদি সমস্ত করে, কিন্তু আজকে মায়ের কাছে প্রথম পুজোটা ওরা প্রথমেই যারা যত ব্যবসায়িক আছে তারা প্রথমেই এসে মায়ের কাছে একটা পুজো দিয়ে যায়, তারপরে তাদের বাড়িতে তাদের দোকানে সব পুজো আশ্রয় করে।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ চট্টোপাধ্যায়।